Hi বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বাজারে গেছিলাম, তো বাজার থেকে খুব ভালো ভালো চিচিঙ্গা পাওয়া যাচ্ছিলো, তো চিচিঙ্গা নিয়ে এলাম। তো নিয়ে এসে এটা এখন আমি একটা রেসিপি বানাবো। তো কি কি দেবো, আগে চিচিঙ্গাগুলোকে কিভাবে ছাড়াবো সেটা দেখিয়ে দিই, তারপরে আপনাদের এটা রান্না করে দেখাবো। এইভাবে চিচিঙ্গাগুলোকে ছাড়িয়ে নেব, খোসাগুলোকে এইভাবে ছাড়িয়ে নেব, তারপরে এইভাবে কেটে নেব। সব চিচিঙ্গার খোসা ছাড়িয়ে এক জায়গায় রেখে তারপরে আমি এটাকে পিস পিস করে কাটবো। এইভাবে কাটবো, এইভাবে ছোট ছোট করে কেটে নেব। এই chichingar recipe টা একটু নতুন ধরনের বানাবো, তো আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। আশা করি আপনাদের এটা ভালোই লাগবে। চিচিঙ্গাগুলো খোসা সব ছাড়িয়ে নিয়েছি, এবার আমি এটাকে ধুয়ে পরিষ্কার করে নেব। তারপর এর মধ্যে আরও কি কি দেবো আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। খুব মজার একটা রেসিপি এটা, আর খুব খেতেও ভালো লাগে এই ধরনের বানালে। তো আপনারা সবাই সাথে থাকুন, দেখুন। যারা চিচিঙ্গা খেতে পছন্দ করেন না তারাও এইভাবে বানালে খেতে পছন্দ করবেন। এটা রুটির সাথে খুব ভালো লাগে। তো আমি এটা রাত্রের খাবারের জন্য বানাবো, এটা ডিনারের জন্যে, রুটির সাথে খাবার জন্যে। তো ভাতের সাথেও খাওয়া যায়, খুব ভালো লাগবে এটা, ভাতের সাথেও ভালো লাগবে, তবে রুটির সাথে এটা বেশি ভালো লাগবে। তো দেখ সাথে থাকুন, একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, অসম্ভব স্বাদের এই রেসিপিটা হয়।
চিচিঙ্গার মধ্যে দেওয়ার জন্য আমি নিয়েছি নারকেল নিয়েছি, একদম কুচি করে কাটা নারকেল, পেঁয়াজ নিয়েছি, বাদাম নিয়েছি, দুটো টমেটো নিয়েছি, আর নিয়েছি রসুন, কাঁচা লঙ্কা, আদা নিয়েছি। এগুলো চিচিঙ্গার তরকারির মধ্যে দেব। আরও কি কি এর মধ্যে উপকরণ দেব সাথে থাকুন, দেখতে থাকুন।
কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, এবার বাদামগুলো ভেজে নেব।
বাদামগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। এবার আমি সর্ষের তেলের মধ্যে কালো জিরা দেব। তেলের মধ্যে কালো জিরা দিয়ে দিয়েছি। শুকনো লঙ্কা দেব দুটো। এবার পেঁয়াজগুলো দিয়ে দেব। কাঁচা লঙ্কা, রসুন, আদা, নারকেল সব একসাথে দিয়ে দিলাম। সবগুলো একসাথে দিয়ে এবার ভাজবো আমি এটাকে ভালো করে। পেঁয়াজগুলো আর কাঁচা লঙ্কা, নারকেল এগুলো ভালো করে ভেজে নেব। পেঁয়াজগুলো আর কাঁচা লঙ্কা, নারকেল এগুলো ভালো করে ভেজে নেব। এবার টমেটোগুলো দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। স্বাদ অনুসারে লবণটা দিয়ে দিলাম। চামচের মতন হলুদ গুঁড়ো দিয়েছি। এই মশলাটার মধ্যে আমি জিরা দিয়েছি, আদা দিয়েছি, রসুন, পেঁয়াজ দিয়েছি, আর দিয়েছি এর মধ্যে শুকনো লঙ্কা বাটা। এটাই আমি চিচিঙ্গার তরকারির মধ্যে দেব। চিচিঙ্গাগুলো দিয়ে দেবো। অল্প অল্প দিয়ে এটা ভালো করে মিক্স করে নেব মশলার সাথে। এবার কিছুক্ষণের জন্য ঢাকা ঢাকা দিয়ে রেখে দেবো। এর মধ্যে এক চামচের মতন চিনি দেব।
দিয়ে ভালো করে এটা নাড়াচাড়া করে নেব। এবার বাদাম দিয়ে দেবো। জলটা একটু বেরোচ্ছে, সেটা শুকিয়ে যাক, তারপর আমি এটাকে নামাবো। এটা চিচিঙ্গা নিজস্ব জল, এটা কোনো জল দেওয়া হয়নি। আমার এই রেসিপিটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন আর আমার চ্যানেলটির পাশে থাকবেন। এইভাবে বানিয়ে দেখবেন চিচিঙ্গার ভাজা, খুব ভালো লাগবে এটা খেতে। এটা রুটির সাথে খুব ভালো লাগে। তো এটা আমার রাত্রের ডিনারের জন্য বানানো হয়েছে, রুটির সাথে খাবো। তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। কাল আবার একটা নতুন ভিডিওর সাথে আপনাদের সকলের সাথে দেখা হবে। ততক্ষণে আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।